ইসলাম বিদ্বেষী নাস্তিক আসিফ মহিউদ্দিনের অযুক্তি, কুযুক্তি, ইসলামের বিরুদ্ধে কুৎসা, বানোয়াট গল্পের খণ্ডন করে যদি এই চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড দেই, তো সাথে সাথেই তার যে ভক্তকুল, চেলা চামুন্ডা বা মুরিদরা আছেন, তারা আমার কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট অবশ্যই করবেন, সবগুলো ভিডিওতেই করবেন। আর সেটা হচ্ছে, পারলে আসিফ মহিউদ্দিনের লাইভে যুক্ত হয়ে তাকে হারিয়ে দেখাও। সবচেয়ে হাস্যকর যে বিষয়টা সেটা হচ্ছে, আমার এই চ্যানেলে দুইটা ভিডিও আপলোড করা আছে যেখানে আমি আসিফের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়ে আলোচনা করতেছিলাম। সেই ভিডিওর নিচে গিয়েও বলে যে পারলে লাইভে যুক্ত হয়ে তারপরে ওকে বিট করে দেখাও। মানে আসিফ আর আসিফের যে চেলা চামুন্ডারা আছে, এরা যে কি পরিমাণ বুদ্ধি প্রতিবন্ধী। তো বর্তমানে আমি কেন আসিফের লাইভে যুক্ত হয়ে কোনো আলোচনা করি না সেটারই ব্যাখ্যা দিব আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওর নিচে কেউ গিয়ে কমেন্ট করেন না যে পারলে আসিফের সাথে লাইভে যুক্ত হয়ে তারপরে ওকে হারিয়ে দেখাও। আসিফের সাথে আমি অন্তত পক্ষে তিনবার ফেসবুকে যুক্ত হয়ে আলোচনা করার চেষ্টা করছি। আমি এটাকে ডিবেট বলবো না, কারণ ডিবেট তো আসলে বরাবর লোকের মধ্যে হয়। আমি তো আসিফ মহিউদ্দিনের চাইতে হাইলি কোয়ালিফাইড, কারণ আসিফ মহিউদ্দিন HSC পাশ করতে পারে নাই, তিনবার ট্রাই করেও সে পাশ করতে পারে নাই। তো তার সাথে আমি ফেসবুকে একটা গঠনমূলক আলোচনা করার জন্য প্রথমবার 2018 সালে যুক্ত হই এবং যুক্ত হওয়ার পরে আমি তার সাথে কোনো রাগারাগি না, ঝগড়া না, কিছুই না, জাস্ট একটা ফেয়ার আলোচনা করার জন্য প্রথমে আমার নিজের ইন্ট্রোডাকশন দিই যে আমার নাম কি, আমি বর্তমানে কি পেশায় যুক্ত আছি, আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কি, এগুলো আমি বলি। কিন্তু যেই মুহূর্তে আমি আসিফের নিজের পড়াশোনা সম্পর্কে জিজ্ঞাসা করি, সাথে সাথে আসিফ মহিউদ্দিন ট্রিগার্ড হয়ে যায়। কারণ আমি আসিফকে 2013 সালে শাহবাগ মুভমেন্টের সময় থেকে চিনি এবং ওর সম্পর্কে ওর যে লেখাপড়া নাই সেটা আমি স্পষ্ট জানি। আসিফ হয়তো আমাকে এখন চিনে না বা না চিনার একটা ভান করে, বাট তাকে আমি 2013 সাল থেকেই চিনি এবং সে যে HSC-তে তিনবার ফেল করছে এটাও তার যে ওই সময়কার বন্ধু বান্ধব ছিল তাদের সাথে কথাবার্তা বলে আমি এটা জানতে পারি। তো এই জন্যই আমার ফার্স্ট কোয়েশ্চেনই ছিল এটা যে আপনার শিক্ষাগত যোগ্যতাটা কি, আপনি যে ইসলাম সম্পর্কে অনেক আজে বাজে কথা বলতেছেন, আপনি তো পাঠ্য বই পড়তে পারেন নাই, তো আপনি আবার ইসলাম সম্পর্কে গবেষণার টাইম পেলেন কোথায়? তো এইটাই আমি অডিয়েন্সদের কাছে ক্লিয়ার করার জন্য তাকে আমি পড়াশোনার ব্যাপারটা জিজ্ঞাসা করি এবং সেও আমার কোয়েশ্চেনটা বুঝতে পারে যে এই কোয়েশ্চেনের অ্যান্সার দিতে গেলে আমার যে হোল ক্যারিয়ার এটাই নষ্ট হয়ে যাবে। তো তখন সে তার জাইঙ্গার সাইজ, নুনুর সাইজ, রক্ষিতার কটা বেড পার্টনার আছে সেগুলো নিয়েও কথা বলছে, বাট সে ওইটার অ্যান্সার কিন্তু আমাকে দেয় নাই যে সে কতটুকু শিক্ষাগত যোগ্যতা রাখে। এবং এসব না যখন আমি আরও ইন্টেন্স হয়ে গেছে, আমি তারে আরও পাকড়াও করেছি আর কি, জোর করে ধরছি আর কি, তখনই সে সাথে সাথে ভিডিওটা কেটে দিয়ে পলায় গেছে। এরপরে আমি আমার নিজের মতো ছিলাম, সে তো তার মতো অনর্গল মিথ্যা কথা বইলা, যেটা তার চাকরি আর কি, ফেসবুকে ভিডিও করে যেত, লাইভ করে যেত।
তো আমি আমার মতোই ছিলাম, কিন্তু আমার এই ভিডিওটা সামহাউ কোথাও পাবলিশ হয়, তখন অনেকে আমাকে রিকোয়েস্ট করে রেগুলার লাইভ টাইপ করার জন্য। তো আমি ওই সময় দুই একটা লাইভ করতাম। তো সেখানে এসেও তার ভক্তরা ওই একই কথা, পারলে আসিফের লাইভে যুক্ত হয়ে করার। আমার যদিও কোনো ইচ্ছা ছিল না আসিফের সাথে দ্বিতীয়বার কোনো যুক্ত হওয়ার, কিন্তু তারপরও ঠিক আছে, ওনার যে বন্ধু বান্ধব তাদের রিকোয়েস্টে আমি, কারণ আসিফ একটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র তৈরি করে, একটা খেলা, একটা ট্র্যাপ সেট করে যে আমি আসলে আমাকে এই এই কোয়েশ্চেন করে আমাকে ট্র্যাপে ফালাই দিবে। তো ওইভাবে সে তার চালা চামুন্ডাকে দিয়ে আমাকে রিকোয়েস্ট করে যে তার সাথে আমি যুক্ত হই। তো 2019 সালে তার সাথে আমি আরেকবার সেকেন্ড টাইম আমি তার সাথে যুক্ত হই আর কি। তো যুক্ত হওয়ার পরে আমি জানি যে আজকে পড়াশোনা নিয়ে হয়তো সে প্রিপেয়ার্ড হয়ে আসছে, এর জন্য আমি তাকে একটা ডিফারেন্ট কোয়েশ্চেন করি। যেই কোয়েশ্চেনটা হচ্ছে যে আপনি যদি আসিফ মহিউদ্দিনকে জিজ্ঞাসা করেন যে ইনসেস্ট সম্পর্কে, মানে মা ছেলে বা ভাই বোন বা বাবা মেয়ে, তাদের মধ্যে যদি কোনো শারীরিক সম্পর্ক হয় তাহলে এটা কি আইনত দণ্ডনীয় না ভালো কাজ মন্দ কাজ, এটা যদি আপনি বলেন যে ধরেন ওর যে চেলা আছে ফারাজ অর্ণব রে উদাহরণ দিয়ে যদি বলেন ফারাজ অর্ণব তার মায়ের সাথে করতে চায়, তো এটা কি ভাই ও ভালো না মন্দ, দেখবেন খুব সুন্দর সাবলীলভাবে সে অ্যান্সার দিতেছে। কিন্তু আমি জানি যে এই কোয়েশ্চেনটা যদি একটু ট্রিকি ওয়েতে করি, মানে আমি যদি বলি যে তোমার রক্ষিতা কানিজ আর তোমার সন্তান সিদ্ধার্থ, মানে অ্যালেজড সান আর কি, যেটার কোনো ডিএনএ টেস্ট এখনও হয় নাই, তারপরেও মেনে নিলাম ওটা তার ছেলে, তো তোমার রক্ষিতা আর তোমার ছেলে কানিজ যদি কোনো সম্পর্কে জড়াইতে চায় সম্মতির ভিত্তিতে, তাহলে এটা কেমন হবে? তো সাথে সাথে সে ট্রিগার্ড হয়ে যায়, হয়ে গিয়ে তারপর আমি নোংরা কথা বলছি, আমি এই বলছি সেই বলছি, কিন্তু আমার প্রশ্নের অ্যান্সার কিন্তু সে দেয় নাই। প্রায় 1 ঘন্টা ব্যাপী, 1 ঘন্টা 10 মিনিট তার সাথে আমার আলোচনা হয়েছে, বাট এই প্রশ্নের উত্তর সে দেয় নাই। না দিয়ে সে তার মতো ভরভর ভরভর করে গেছে, ইসলাম সম্পর্কে অনেক আজে বাজে কথা বলে গেছে, যেটা তার ব্যক্তিগত কাজ, যেটাই তার আসলে পেশা আর কি, কিন্তু নিজের সম্পর্কে সে কোনো ধরনের খোলাসা সে আমাদেরকে ওই দিন করে নাই। না করতে পেরে যখন দেখতেছিল যে আবারও সেই অনেক ইন্টেন্স হয়ে যেতেছে, তার তো লুঙ্গিতে আগুন লেগে গেছে, এখন খুললেও বিপদ না খুললেও বিপদ, তো উনি তখন আমাকে ফেসবুক লাইভ থেকে কেটে দিয়ে দিয়েছে। এরপরে তার সাথে আর আমার তেমন একটা যুক্ত হওয়া হয় নাই, কিন্তু তারই আবার 6-7 মাস কোভিডের সময়, খুব সম্ভবত কোভিডের সময় এখন বাসায় বসে রয়েছি, কোনো কাম কাজ নাই, তো ওই সময় তার একটা লাইভে তার সাথে আমি যুক্ত হই। এই জায়গাতে একটা আসিফের জন্য অনেক উপকারী একটা জিনিস ছিল, সেটা হচ্ছে স্ট্রিম ইয়ার্ড। আগে যখন ফেসবুকে 1-to-1 live হইতো তখন ইচ্ছা থাকলেও কেটে দেওয়া যেত না, এই ভয়ে যে অডিয়েন্স ভাববে যে আমি হেরে গেছি। তারপরেও আসিফ আমাকে দুইবার কেটে দিছে। কিন্তু স্ট্রিম ইয়ার্ড আসার পরে তার অনেক হেল্প হয়েছে। হেল্প হয়েছে এভাবে যে এখন সে চাইলেই আপনি তাকে যখনই কাউন্টার করবেন তখনই সে আপনাকে ব্যাকস্টেজ করে দিবে, দিয়ে অনর্গল আপনাকে গালিগালাজ করবে, ইয়া করবে, বাট আপনার হাতে আসলে কিছু করার নাই যে আপনি যে অ্যান্সার দিবেন, কারণ আপনাকে তো ব্যাকস্টেজ করে দিছে। তো স্ট্রিম ইয়ার্ড আসার পরে তার সাথে যখন আমি একবার যুক্ত হই, তো যখন আমাদের কথাবার্তা ইন্টেন্স হয়ে যায়, সে তো তার মতো বলছে, যখনই আমি কাউন্টার করতে যাই তখনই সে আমাকে ব্যাকস্টেজ করে দিত। তো ওই দিন থেকে আমি বুঝতে পারছি যে স্ট্রিম ইয়ার্ড যতদিন আছে ততদিন তার সাথে আসলে ডিবেট করা পসিবল না, আনলেস যদি কোনো নিউট্রাল পেজে সে আসতে রাজি হয়। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বেলায়েত বিন বদিউজ্জামানের নাম শুনলে সে ওই নিউট্রাল পেজ হোক আর যেই পেজ হোক সেখানে সে লাইভে আসবে না। সে তার নিজের যে কমফোর্ট জোন, নিজের যে পেজ ওখানেই থাকবে, কারণ কন্ট্রোলটা তো তার হাতে থাকবে। কিন্তু নিউট্রাল পেজে আসলে যেহেতু তার হাতে কন্ট্রোল থাকবে না, তো এই জন্য সে আমার সাথে আমার নাম শুনলে সে অনেককে চ্যালেঞ্জ করে, আহমদুল্লাহকে, আবু তুহা আদনানকে, জাকারিয়া স্যারকে, সবাইকে উনি চ্যালেঞ্জ করে বেড়ায়, কিন্তু আমার নাম শুনলে আমি ডেফিনেটলি শিওর সে কোনোদিন আসবে না। তো আপনারা যারা মুরিদরা আছেন আসিফ মহিউদ্দিনের, তারা যদি আপনারা এক বাপের সন্তান হন, তো তাহলে আমার এখানে এই রিকোয়েস্ট না করে বা এই আমাকে এই সাজেশন না দিয়ে আপনারা বরং আপনাদের যে পীর সাহেব আছেন, হ্যাঁ, আপনাদের যে ভগবান আছেন, আসিফ ভগবান, এই তাকে আপনারা পারলে রাজি করান যে কোনো নিউট্রাল পেজে যেন সে আমার সাথে আসতে রাজি হয়, যেটা আমি জানি সে কোনোদিনও রাজি হবে না। যেই সমস্যা আমার নাই, any neutral page, any time, any date, আপনি আমাকে বলেন, I will be there, আমার কোনো সমস্যা নাই তার সাথে নিউট্রাল পেজে কোনো ধরনের আলোচনা করতে। বাট তার পেজে গিয়ে আলোচনা ইম্পসিবল, এই জন্য যে সে আমাকে বারবার ব্যাকস্টেজ করে দিবে, আমাকে কথা বলতে দিবে না। তো ভবিষ্যতে এই ধরনের আপনারা যারা আসিফ মহিউদ্দিনের মুরিদরা আছেন, তো ভবিষ্যতে এই ধরনের রিকোয়েস্ট করার আগে পারলে আপনাদের বাপকে রাজি করান আমার সাথে নিউট্রাল পেজে আসার জন্য। ততদিন পর্যন্ত ভাই এই একটা কমেন্ট করে করে আপনি ভাই বিরক্ত করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।